Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও তো অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো Genting Highland এর তৃতীয় পর্ব আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে খুব মজার মজার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। গতবার যখন এসেছিলাম তখন এগুলো ছিল না, এবার সম্পূর্ণই নতুন দেখছি এগুলো। তো আমিও আপনাদের সাথে এনজয় করছি, আপনাদের সাথেও শেয়ার করছি। জানি না আপনাদের কেমন লাগছে, আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগছে। এইখানটাতে দেখেন একটা হাতি আছে, হাতিটা নড়ে, দারুণ মজার, তাই না? তো আমরাও এনজয় করছিলাম, আপনারাও আমাদের সাথে এনজয় করতে থাকেন। রিয়েল হাতি না হলেও দেখতে অনেকটা রিয়েলের মতোই লাগছিল, কারণ নড়ছে। তো রুফায়দাও এখানে দাঁড়ায় থেকে, আমরাও এখানে দাঁড়ায় থেকে দেখছিলাম। তো এই দিকটাতে বাচ্চাদের হচ্ছে এই যে বিভিন্ন ধরনের ট্রেন আছে, আরও কিছু রাইড আছে, বাট রুফায়দা এগুলোতে চড়তে চায় না এখনো। ও কেন জানি না, মানে এখন একটু ইয়ে করে যে কাউকে সাথে উঠতে হবে, তো দরকার নেই, কারণ ও এখনো অনেক ছোট, সমস্যা নেই, বড় হলে ইনশাল্লাহ ও এগুলোতে মজা পাবে। তো আমরা এখন একটু টেক্সাসের খাবো আর কি, খাওয়া দাওয়া করবো দুপুরের খাওয়াটা। তো খাওয়া দাওয়া শেষ করে আবারও আর কি বের হয়েছি। তো আপনাদের সাথে এখন শেয়ার করব এই সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের প্রাণীর অ্যাক্টিভিটিস, আরও এখানে যা আছে এই প্লেসের সুন্দর জিনিসগুলো আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। আর আগেই বলেছি এই জুরাসিক পার্কের ভিতরেও আমরা ঢুকতে পারি নাই, কারণ রুফায়দা একটু ভয় পায়। তো ওকে ভয় পাইয়ে তো আসলে এগুলোর ভিতর ঢোকাটা ঠিক হবে না, তাই না? তাই আমি বাইরে থেকে যেটুকু পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি।
দেখছেন তো ডাইনোসরের মাথা কিন্তু নড়ছে। আমার তো বেশ ভয় ভয় লাগছিল, আপনাদের কেমন লাগছে? জাস্ট একটু ফান করলাম। তো দেখতে থাকেন আপনারা, আরও সুন্দর সুন্দর অনেক কিছু দেখতে পারবেন এই সুন্দর ব্লগের মাধ্যমে। আর এখন আপনাদেরকে দেখাই কিভাবে ডাইনোসরের সাথে দেখা হলো, কথা হলো। এই যে দেখেন ডাইনোসর যাচ্ছে, দারুণ মজার, তাই না? আসলে এই মজাগুলোর জন্যই যাওয়া। তো ডাইনোসর এখন ওর ঘরে ঢুকে যাচ্ছে, আবারও বের হবে, তখন আমি আবারও শেয়ার করব আপনাদের সাথে। হঠাৎ করে ঘুরতে এসে দারুণ এনজয় করেছি আমরা, আপনাদের সাথেও শেয়ার করছি সেই সুন্দর সুন্দর জায়গাগুলো। আর Genting Highland এর সৌন্দর্যটা এত বেশি যে এক ব্লগে শেষ করা যাবে না, তাই আসলে আমি কয়েকটা ব্লগ মিলেই এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তাও অনেক কিছুই শ্যুট করতে পারি নাই, যেমন আমি স্নো হাউসে ঢুকতে পারি নাই, কারণ রুফায়দার ঠান্ডা লেগে যাবে, ও এখনও অনেক ছোট। তো ইনশাল্লাহ ও একটু বড় হলে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো আশা করছি। এই যে দেখেন ডাইনোসরটা কিন্তু আবার বের হয়ে গিয়েছে। তো ডাইনোসর ঘুরছিল, আমরাও ডাইনোসরের সাথে সাথে ঘুরছিলাম। আসলে মাঝে মাঝে বাচ্চাদের মতো এরকম করতে বেশ মজা লাগে। একজন ডাইনোসরের একটা ছোট বাচ্চা নিয়ে যাচ্ছে, লেজ নাড়ছে। তো রুফায়দার বাবা সেটাকে এনজয় করছিল, আমি আপনাদের জন্য ভিডিও শুট করছিলাম। এই যে দেখেন ডাইনোসরের বেবি, বেশ মজাই লাগছিল, তাই না? তো এইভাবেই সত্যি সত্যি ডাইনোসরের দেখা না পেলেও ডাইনোসরের দেখা কিন্তু পেয়েই গেলাম, আর আপনাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো ডাইনোসরের সাথে মিট করতে সেটাও আমাকে জানাবেন আপনারা। আশা করছি আপনাদের ভালো লেগেছে।
Genting হাইল্যান্ডের অন্যতম আকর্ষণ Genting হাইল্যান্ডের লাইটিং শো। তো এখন আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, লাইটিং শোটা। তো এই পাশেও কিছু রাইড চলছিল, এই রাইডারগুলো আর কি বেশ একটু ডেঞ্জারাস, খুব সাহস না থাকলে ওঠা যাবে না। তো আমার বাবু তো এখনও অনেক ছোট। তো আপনারা লাইটিং শোটা এনজয় করতে থাকেন, আমিও এখান থেকেই আপনাদের থেকে আজকের ব্লগে বিদায় নিয়ে নিব। ইনশাআল্লাহ আগামীকাল Genting হাইল্যান্ডের শেষ পর্বের ব্লগ শেয়ার করব।